Hello everyone, welcome to my channel. একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আর আজকে মহা চতুর্থী, আর আমরা বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। আর সোনারপুর বাজারে এসে মিনিমাম 10-15 মিনিট দাঁড়িয়েছিলাম, প্রচণ্ড জ্যাম। আর এটা হচ্ছে সোনারপুর বাজার। এখানটা দেখো কত সুন্দর লাইটিং হচ্ছে। আর এখান থেকে যাব নরেন্দ্রপুর ঠাকুর দেখতে। নরেন্দ্রপুরে যখনই আমরা এই সময় ঠাকুর দেখতে যাই, মিশনে যাই, কেননা সারা বছর মোটামুটি যাওয়া হয়, কিন্তু এই টাইমটা একটু ফ্রি থাকি, তো মিশনে যাওয়া হয়। যাওয়ার সময় মানে রাস্তায় এই প্যান্ডেলটা দেখতে পেলাম, তো ভেতরে ঢোকা হয়নি, গাড়ি থেকেই আমি মানে একদম রাস্তার ওপর, ওই জন্য ভিডিও করেছিলাম গাড়ি থেকে। তবে প্যান্ডেলটা অনেক সুন্দর হয়েছে, সোনারপুরের বাজারের ওপরে এই প্যান্ডেলটা হয়েছিল। বাবু বলছে আমার খিদে পেয়ে গেছে, যেহেতু আমরা বিকাল বিকাল বেরিয়েছিলাম, ওই জন্য বাড়িতে তেমন কিছু ওকে টিফিন খাওয়ানো হয়নি। তবে এই রেস্টুরেন্টটা পুরো ফাঁকা ছিল, কেন তোর মণ্ডপের কাছাকাছি রেস্টুরেন্টগুলো খুবই ভিড় থাকে, ওই জন্য রাস্তার ওপরে যে রেস্টুরেন্টটা দেখলাম ফাঁকা, তো ওই রেস্টুরেন্টে আমরা গেলাম, একদমই কেউই ছিল না। আর সকাল থেকে এত পরিমাণ কারেন্ট যাচ্ছে, তো এখানেও মাঝে মাঝে কারেন্ট চলে যাচ্ছে। তো আমরা অর্ডার করেছি, বাবু বলল মোমো খাবে, আর আমি চাউমিন খাবো বললাম, চিকেন চাউমিন। আর স্যার কী খাবে জানি না, তো পরে বললো অর্ডার করবে। তো একটু ফটোশ্যুট বা একটু এটা ওটা করতে সময় লাগছিল, তো ওই জন্য আমরা একটু ফটোশ্যুট করে নিলাম তার মধ্যে। আর চলেও এসছে, দেখো আমার চাউমিন চলে এসছে। তার আগে বাবুর মোমো চলে এসছে, ওর প্রায় হাফ খাওয়া হয়ে গেছে। আর আমার চাউমিনটা একটু আগে দিল, চিকেন চাউমিন। তো বাড়িতে চাউমিন সব সময় করি, তো খেতে ইচ্ছা করে না, নিজে বানাই, তো ওই জন্য মনে হলো যে চাউমিন খাবো। তো আমি বললাম যে বাবু আর আমি এটা খাবো, ও মোমো খাক, তারপরে একটু চাউমিন খাইয়ে দেবো। বাইরের খাবার সেভাবে বাবুকে খাওয়াই না, কিন্তু পুজোর সময় একটু আধটু বাইরে না খাওয়ালে, মানে বাইরে সবার ইচ্ছা হয় খেতে, কিন্তু এতটাই জাঙ্ক ফুড খেতে ইচ্ছা করে না। তবে পুজোর সময়টা কোনো কিছু মানামানি সিন নেই, সবই খাওয়া হয়। চলো এখান থেকে যাবো এবার, যে সামনে যে মণ্ডপগুলো পড়বে ওই মণ্ডপগুলোতে এবার ঠাকুর দেখতে দেখতে যাব। এখানে আরেকটা নরেন্দ্রপুরে সব থেকে ভালো মানে প্যান্ডেল করে, প্রতি বছরই যাওয়া হয়, 2 বছর পর পর গেছি, খুব ভালো প্যান্ডেল করে এলাচি সংঘ। প্রাইজও দেখেছি, অনেক প্রাইজও পায় ওখানে, আরও অনেক অনুষ্ঠানও হয়, সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। তো এবারেও যাব, সেই ভিডিওটাও শেয়ার করব, হয়তো এই পার্টে থাকবে না, পরের পার্টে হয়তো সেই প্যান্ডেলটা বা ভিডিওটা শেয়ার করব তোমাদের সঙ্গে। আর এখান থেকে আমরা যাব ওই প্যান্ডেলটায়, এখান থেকে বেশি দূর নয়, 20 থেকে 30 মিনিট লাগে যেতে। আর নরেন্দ্রপুরে মলে যাওয়ারও ইচ্ছা আছে, এখান থেকে যদি টাইম থাকে তো মলে যাব, আর মিশনে যাব, ভেতরে ঢুকবো না, যেহেতু আমরা এগুলো খাওয়া দাওয়া করছি, বাইরে থেকে মিশনের পাশে একটা দোকান আছে, সেখানে মানে ওখানেরই জিনিস বিক্রি হয়, ওই সব জিনিসপত্র কেনাকাটা করবো। কারণ রুমাল খুব ভালো পাওয়া যায়, খুব হালকা মানে খুব সফট রুমালগুলো পাওয়া যায়। আর আমরা যেই রুমালগুলো ইউজ করি সব মিশনের রুমাল ইউজ করি, খুব ভালো। আর কিছু মশলা, ওখান থেকে মশলা খুব ভালো পাওয়া যায়, আদা গুঁড়ো, জিরে গুঁড়ো, একদম বাড়ির যেহেতু মশলাগুলো খুব ভালো, কোনো রকম ইয়ে থাকে না। ওই মশলাগুলো আমি যখনই যাই অনেক করে বেশি করে কিনে রাখি, আদা গুঁড়ো, ধনে জিরে, আরও আরও বেশি করে অন্য অন্য মশলা, গোলমরিচ, এইগুলো কিনে কিনে নিয়ে আসি। তো ওইগুলোই কেনাকাটা করব কিছু। আর তারপর বেশি রাত করব না, বাড়ি চলে আসবো 10টার মধ্যে, কেননা বেশি রাত করলে বাবু রাত অনেক এসে খাওয়া দাওয়া করতে করতে অনেক রাত হয়ে যায়। আর বেশি রাত জাগবো না, যেহেতু সপ্তমীর দিন আরেকটা প্ল্যানিং আছে সারা রাত ঠাকুর দেখার, সেখানে যেতে হবে, ওই জন্য আমরা তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবো। আর আমরা মিশনে চলেও এসেছি, এক ভেতরে ঢুকে গেছি। আর মন্দিরের ভেতরে আমরা যাব না, দেখছি যে প্রার্থনা শেষ হয়ে গেছে, আমরা বাইরে থেকেই দেখতাম প্রার্থনাটা। আর দেখো কত সুন্দরভাবে সাজিয়েছে এখানে চারিদিকটা। আর প্রতি বছরই আমরা এখানে আসি, চারিদিক লাইটে পুরো ভরা থাকে, খুব ভালোও লাগে। আর ছোট্ট মতন একটা দুর্গা ঠাকুরের মূর্তি দিয়ে ওরা পূজা করে। আর ভেতরে দেখো, ভেতরে একদম ভেতরে কিন্তু ছোট একটা মূর্তি করেছে দুর্গা ঠাকুরের, সেটাই আমরা বাইরে থেকে দেখছি। আর আমরা যখনই আসি পুরোটাই আমরা কভার করার চেষ্টা করি, পুরোটা ঘুরি, খুব ভালো লাগে এখানে এলে, মনটা অনেক শান্তি লাগে। আর অনেকক্ষণ আমরা বাইরে বসেও ছিলাম। তারপর যেহেতু 8টার মধ্যে কাউন্টার বন্ধ হয়ে যায় এখানে যা কেনাকাটা করার, ওই জন্য আমাদের যেহেতু 7:30 বেজে গেছে, আমরা এবার কেনাকাটাগুলো করে তারপর এখান থেকে আরেকটা প্যান্ডেলে যাব, ওখান থেকে আমরা বাড়ি চলে যাব। আর যদি সময় হয় আমার এখান থেকে মলে যাওয়ার ইচ্ছা আছে, তারপর ওখান থেকে বাড়ি চলে যাব। তার আগে আমরা কাউন্টারে ঢুকবো, এখানে হাত ধুয়ে নিচ্ছি, কেননা এখান থেকে কাউন্টারে যাব, তারপর কেনাকাটা করে এখান থেকে পুজো মণ্ডপে ঢুকবো। চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। আজকের মতন টাটা।